আসসালামু আলাইকুম, আমি Arrafi Ahmed বলছি OPEN SHOOT MEDIA থেকে। আজকে আমরা চলে আসছি মধুপুর থেকে একটু দূরে সন্তোষপুর রাবার বাগানে। মানুষ এবং প্রকৃতির সম্পর্ক কতটা ঘনিষ্ঠ হতে পারে আপনারা একমাত্র এই রাবার বাগানে আসলেই উপলব্ধি করতে পারবেন।
শহরের চার দেয়ালে বন্দি এবং জনাকীর্ণ জীবন থেকে যদি বেরিয়ে এসে একটু প্রশান্তি পেতে চান তাহলে অবশ্যই আমাদের রাবার বাগানে আসুন।
তো এখানে আসার পরেই আপনারা প্রথমে যা দেখতে পারবেন সেটা হচ্ছে সারিবদ্ধ রাবার গাছ, যা আমাদের জীবনের সুশৃঙ্খলার প্রতীক এবং আমাদের দৃষ্টিভঙ্গিকে সুন্দর করতে সাহায্য করে।
একটি রাবার গাছের জীবন যদি আমরা পর্যবেক্ষণ করতে চাই তাহলে সম্ভবত একটা রাবার গাছ ক্ষত নিয়ে জন্মগ্রহণ করে। এই রাবার গাছের জীবন এত দুর্বিষহ যে আমরা শুধু একে ব্যবহার করি, আমরা এর সুবিধা ভোগ করি।
বিংশ শতাব্দীর শুরুর দিকে ব্রিটিশদের মাধ্যমে বাংলাদেশের প্রথম রাবার চাষ শুরু হয়। এদেশের জলবায়ু ও মাটি রাবার চাষের জন্য অত্যন্ত উপযোগী, তাই বাণিজ্যিকভাবে 1961 সালে রাবার চাষ শুরু করা হয়। তো একটু সামনে আসার পরে আমরা এখানে সারিবদ্ধ রাবার গাছগুলোর মাঝখানে কিছু কালো বক্স দেখতে পাচ্ছি, যেগুলোতে মূলত কৃত্রিমভাবে মধু চাষ করা হচ্ছে। দিন দিন আধুনিক হওয়ার সাথে সাথে আমরা প্রকৃতিকে সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতে সক্ষম হচ্ছি এবং এর সাথে সাথে আমরা আমাদের বাস্তুতান্ত্রিক ভারসাম্য হারাচ্ছি, যা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে একটি ক্ষতিকর প্রভাব ফেলবে।
এখানে প্রত্যেকটা বক্সে আছে রানী মৌমাছি এবং একটি করে মৌচাক, এবং শ্রমিক মৌমাছিরা সারাদিন বনে বাদরে ঘুরে ফিরে মধু সংগ্রহ করে এবং মৌচাকে নিয়ে আসে। আর রানী মৌমাছির কাজ হচ্ছে মূলত প্রজননে সহায়তা করা। এভাবেই তাদের গড়ে উঠেছে একটি মৌমাছির রাষ্ট্রতন্ত্র কিংবা পরিবারতন্ত্র।
রাবার একটি অত্যন্ত মূল্যবান অর্থকরী বনজ সম্পদ, যার বিভিন্ন ধরনের ব্যবহার রয়েছে। রাবার গাছের কষ বা ল্যাটেক্স থেকে রাবার উৎপন্ন হয়। আমাদের দৈনন্দিন প্রয়োজনে এবং আধুনিক সভ্যতার বিকাশে রাবারের গুরুত্ব অপরিসীম। রাবার থেকে উৎপন্ন হয় বিভিন্ন শিল্পে ব্যবহৃত বহুল উপাদান, যেমন গাড়ি, সাইকেল, মোটর সাইকেলে ব্যবহৃত টায়ার এবং টিউব, ইলাস্টিক ব্যান্ড, চিকিৎসা এবং শিল্প কারখানার জন্য হ্যান্ড গ্লাভস, জুতা ও স্যান্ডেল, ওয়াটারপ্রুফ কাপড়, রেইনকোট, রাবার বল, পাইপ, প্লাস্টিক ইত্যাদি পণ্য। মধুপুর বনের রাজা হচ্ছে বানর, তাই আমরাও বানর মামার সাথে একটু দেখা করতে গেলাম।